একশো বাষট্টি কিশোরগঞ্জ এক। এ কেউ কথা বলেন না। নির্বাচনী পরিচালনা কমিটি হোসেনপুর উপজেলা সার্বিক পরিচালনায় জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম মবিন সার্বিক পরিচালনায়। নির্বাচন পরিচালনা কমিটির জন্য মাজার ভাই কাছে কিন্তু অনেক ঘুরছে কিছু সংখ্যক নেতারা। মাজার ভাই কইছে মবিন ছাড়া হোসেনপুর কমিটি হবে না, এটা অনেকে এখানে জানে। উনি নিয়ম, সিস্টেম, আইন এবং জানে যে মানুষের ব্যক্তি বিশেষ আছে, উনি সেই আইনের কথা বলছেন। বলা পরে মিটিং করলেন, করার পরের দিনে আমার সাথে বসার কথা। উনারা করছেন কি, রাতের বেলা বৈশা একটা কমিটি করে যাচ্ছে। আমি কিন্তু খবরটা পাইছি সকালবেলা আমাদের কথা, আমাদের বসার কথা, মার্কা দিব, মার্কাটা লইয়া পরে আমরা বইয়াম একসাথে। উনার কমিটি যেহেতু করেছে, আমার কথা হলো নির্বাচন হওয়া দরকার তো, তাই না? আমি আমার কাছে কমিটি লইছে, ওনারা কমিটি এক একজন এক একজনের দিয়া কমিটি করছে। এনে আমার কোনো নাম নাই, আমার একটা নাম রাখছে ওই লোকা অর্থ বিষয়ক কমিটির মধ্যে একটা আমার নামটা রাখছে। আর কোন জায়গায় আমাদের যে আপনারা ইউনিয়নে গিয়া আর নিচে আরেকটা জায়গায় লেখা রয়েছে সমন্বয়কারী, প্রধান সমন্বয়কারী না, সমন্বয়কারী মানে আমি আপনাদের সবার লোকের সমন্বয় করবো, বুঝলেন না? তা আমরা দিছি, আমি বলছি ঠিক আছে, মানে দিছি, তোমরা নির্বাচনটা চালায় যাও দ্রুততম ভাবে বলে দিছি। মাঝা ভাই বলছি, মাঝা ভাই যেভাবে কমিটি করছে, এই কমিটি এরা দেন, এই কমিটি এরা দেন, এরা এবার কাজ করুক, নাইলে ঝামেলা। এইভাবে কিন্তু আমি মেনে নিয়ে কাজ করার জন্য মাহমুদ ভাই বলে দিছি। এখানে লেখা আছে একশো বাষট্টি কিশোরগঞ্জ এক। এ কেউ কথা বলেন না। নির্বাচনী পরিচালনা কমিটি হোসেনপুর উপজেলা সার্বিক পরিচালনায় জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম মবিন সার্বিক পরিচালনায়। এক নং জিনারি ইউনিয়ন মনিটরিং কমিটি জনাব আবুল হাসিম সবুজ, মুস্তাফিজুর রহমান টুটুল, কামরুজ্জামান খান, সাবায়াতুল্লাহ সম্রাট, এনামুল হক নাইম, ইমরান মিয়া মৎস্যজীবী, এরপরে খুরুম শেখ সড়ক পরিবহন, ফারুক মিয়া চালক দল। বুঝতে পারছেন কিনা? একটু বোধ হয়েছে কিনা? এরপরে করছে এক নং দিনার ইউনিয়ন কমিটি, যেটা ইউনিয়ন কমিটি not সমন্বয়, মানে ইউনিয়ন কমিটি সমন্বয় নির্বাচন পরিচালনা কমিটি, জনাব বাহাউদ্দিন, ফখরুল আলম খান, মাখন মিদ্যা মেম্বার, জাহাঙ্গীর আলম, সুরাবুদ্দিন, বাবুল মিয়া, জলিল, ডাক্তার বাচ্চু মিয়া, আতিকুর রহমান মাস্টার, আব্দুল কচ্চুর কদ্দুর চেয়ারম্যান। তা আমি খালি এটা দেখছি আব্দুল মতিন মাস্টার, এটি আমি দেখার পরে আমি মনক্ষুণ্ণ হয়ে গেলাম। ওনাদেরকে আমি বলে দিচ্ছি, মনক্ষুণ্ণ পরে বলে দিচ্ছি বা নির্বাচন পরে। দুই নং শীতলা অ্যাডভোকেট মঞ্জুরুল হক রাজন, এটা মনিটরিং কমিটি, সাদ্দাম হোসেন, ইয়াওয়াই খান শিবলু, আলম সালাম কৃষক দল, দেলোয়ার হোসেন রাজীব ছাত্র দল। বুঝলেন কিনা? আর এটা কমিটি বললে আমরা রাখবো। রফিকুল শফিকুল ইসলাম, এরপরে সুমন, মোবারক হোসেন লিটন, ফেরদৌস আহমেদ, আবুল বাসার, আকরাম হোসেন, বরদান মিয়া, উজ্জ্বল মিয়া, ডাক্তার সাইদুল ইসলাম, সোহাগ মেম্বার, বকুল মিয়া, নুরুল হক, রিপন মেম্বার, বিপুল মিয়া, সবুজ পাঠান, তাইজুদ্দিন মেম্বার, লিটন ধলাপাতা, কামাল উদ্দিন, রফিকুল ইসলাম, বিল্লাল হোসেন, জীবন মিয়া, খায়রুল ইসলাম, সাইদুল মাস্টার, হ্যাঁ মুজিবুর রহমান। বুঝতে পারছেন? আমার একটা ওয়ার্ড কমিটির সভাপতি সেক্রেটারির নাম নাই, আপনি কেন্দ্র কমিটি করলেন।
যারা দলটা লাগিয়া জীবন জীবন নষ্ট করছে, একটা একটা নাম আছে এর মধ্যে।
রাখেন, হ্যাঁ রাখেন, পরে কথা বলেন। তিন নং গোবিন্দপুর জনাব আব্দুল্লাহ মামুন, জিয়াউদ্দিন, মানিক মিয়া, আব্দুল মুমেন, সারোয়ার হোসেন জাহান কবির, সিদ্দিক মেম্বার, আব্দুল কাদির, আমিনুল হক, শফিকুল ইসলাম হিমেল, A B M Zahiruddin Sohel, Azharul Islam Swapan, Asaduzzaman Bhuiyan, professor Abdul Hakim, Shahidullah Bhuiyan, Mahfuz Rana, Mahbubur Rahman Khokon, এরপরে সারু আলম সুয়াগ, নূর আলম, নূর আলম এরশাদ, ইঞ্জিনিয়ার আব্দুল হক।
বিএনপি বেটারে বাদিয়া এই বেটারে রাখি ইউনিয়ন।
আর এরপরে আড়াইবাড়িয়া ইউনিয়ন, আড়াইবাড়িয়া ইউনিয়নে monitoring committee advocate Monjurul Islam Jewel, Rafiqul Islam Selim, Ripon master, Akam Zahirul Islam master, Hossain Ali কৃষক দল, এরপরে আশরাফুল ইসলাম তাঁতি দল, পারভেজ মিয়া, সজীব মিয়া। এরপর আছে আড়াইবাড়িয়া
সালামু আলাইকুম।
কমিটি আব্দুল আওয়াল, এই একজনের একটা সামনে চেয়ার আছে, ঢুকাই দাও। তুমি আমার বাড়ির লোক, তুমি মনে হয় মেহমান দিল। এবার তুমি কি বাসাবে এক জায়গায় বললে
আমার সমস্যা নাই,
হ্যাঁ। এবার ডাক্তার জুয়েল মেম্বার, তবাজ্জল হোসেন, নবী হোসেন, রবিউল আলম রবিন, আব্বাস উদ্দিন, আব্দুল জব্বার, মানিক মিয়া, আব্দুল কায়ুম, সুমন মিয়া, নাসির উদ্দিন, কিরণ মিয়া, এরপরে মোহাম্মদ মিয়া, ওয়াহাব মিদ্দা। বুঝতে পারছেন? আড়াই বাজার লোক বুঝছেন? এবার আমার পাঁচ নং সাহেব ইউনিয়ন দায়িত্ব দিছে জনাব আবু বকর সিদ্দিক বাক্কার, এরপর টুটুল মিদ্দা, আব্দুর রহমান উলামা দল, এরপরে কি জহিরুদ্দিন সোহেল যুব দল, আল মাসুদ সুয়ার দাসাস, হুমায়ুন কবির কিবরিয়া, এরপরে বেগম রুকিয়া। বুঝছেন কিনা? সাইদুলবাসী এরপর দেন সাংসদ কমিটি আবু বক্কর সিদ্দিক বাক্কার, মোহাম্মদ দুলাল মিয়া, গোলাপ সরকার, এরপরে সারোয়ার আলম বিপুল, জুয়েল মিয়া, হাবিবুর রহমান কবির, সিরাজ উদ্দিন, ফিরোজ উদ্দিন, মামুনুর রশিদ কুকনকারা, হ্যাঁ আলম উদ্দিন, নালিম উদ্দিন, হ্যাঁ মুসলিউদ্দিন মন্টু, আদিউল ইসলাম সরকার, আদিউল ইসলাম কাঞ্চন, কামরুল হাসান বাদল, মুক্তার মেম্বার, আট মেম্বার, জহিরুল সাইফুল ইসলাম, নজরুল ইসলাম, শহীদুল ইসলাম, ফখরুদ্দিন, তানভীর হাসান রানা, এবার আজিজুল হক আরজু, এবার সাইফুল ইসলাম মেম্বার, ইসলাম মেম্বার মানিক মিয়া।
আয় বলো, আয় ফোন দাম না। হ্যাঁ।
বুঝছেন ভাইরা? ছয় নং কুম্বি, কুম্বি আছেন? দায়িত্ব অ্যাডভোকেট মাজারুল ইসলাম, এক জায়গায় চেপা চেপা করে বলো, দুইটা সে একসাথে করে দেয়, দুইটা একসাথে দেবো। রফিকুল ইসলাম, আলামিন ভুইয়া স্বেচ্ছাসেবক, মোবারক হোসেন শ্রমিক দল, হেলাল হেলাল ভুইয়া উলামা দল, রুবেল মিয়া জাসাস, আজিজুল হক আরজু জিসাস, হ্যাঁ জিয়া মঞ্চ, অর্জুন মিয়া মৎস্যজীবী। কমিটিগুলো বুঝতে পারছেন? কুমদি ইউনিয়ন কমিটি নির্বাচনী পরিচালনা আনোয়ার ইসলাম বাবুল, কাঞ্চন মিয়া, জাহাঙ্গীর আলম, শ্যামল ভূঁইয়া, আয়হান মিয়া, সোহাগ মিয়া, ফখরুল আলম, মাহবুব আলম চেয়ারম্যান, মাহবুবুর রহমান চেয়ারম্যান, আরজু সর্দার, রতন মিয়া, কাঞ্চন মিয়া। এই কাঞ্চন মিয়া কি আরেকটা কি না আল্লাহ জানে, কাঞ্চন মিয়া কি আমি এইটাও তো আমরা নিচে দিচ্ছি না, এটা এটা হলো এই কাঞ্চন, এটা হলো এই কাঞ্চন।
কন্ট্রাক্টর।
হ্যাঁ, এরপর হলো রতন মাস্টার, মুজাম না মুফাসেল, আব্দুল সালাম মেম্বার, মুশারফ হোসেন, এরপর হলো গোলাপ মিয়া, রফিক মিয়া। আর কোন ভাই
ইন্ডিয়ান লাইনে দেখতেছে।
আর কেমন নাই? এরপর হলো দপ্তরের দায়িত্ব আবু জহিরুল ইসলাম মাস্টার, মশিউর রহমান চন্দন, হাদিউল ইসলাম কাঞ্চন, এরপর লোকা শামসুল ইসলাম রিপন ভূঁইয়া, মোহাম্মদ আলী জুলমর, জিয়াউর রহমান লিমন, শফিকুল ইসলাম হিমেল। বুঝছেন ভাই? এটা খুলে দেন, অনেক গরম লাগতেছে, মাথা মুথা গরম তো অনেক সমস্যা আছে, খুলে দেন।
ভাই, আমি কিছু বুঝছি না নি।
হ্যাঁ,
আমি কিছু বুঝছি না এগুলা। এগুলা কি কেন্দ্র কমিটি না সার্বিক তত্ত্বাবধান কমিটি?
এটা ইউনিয়ন পরিচালনা কমিটি, ইউনিয়ন পরিচালনা কমিটি এটা এরা করছে। বসেন,
এই যে কেন্দ্র কমিটি কেন হয় নাই?
আচ্ছা বসেন। অর্থ কমিটি এ আকরাম বসো এক জায়গায়, এ আকরামে বসতে দাও, একজনে আকরামে বসতে দাও। জহিরুল ইসলাম মবিন, অ্যাডভোকেট মনিরুল ইসলাম রাজন, মাসুদ আলম, ওই যে আওয়ামী লীগ নেতা, তারপরে অ্যাডভোকেট মাজারুল ইসলাম, অ্যাডভোকেট মঞ্জুর ইসলাম জুয়েল, মাহবুবুর রহমান, মুশফিকুর রহমান কাঞ্চন, সৈয়দুজ্জামান পিন্টু, বুরহানুদ্দিন, এ ওয়াই খান শিবলু, ফরিদ আহমেদ, বুরহানুদ্দিন শিবলা। ঠিক আছে, ক্লিয়ার? আমার কাজটা কি ভাই এনে?